হ্যালো এভরিওয়ান, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আমার শখের বাগানের গাছগুলা দেখাবো। আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ। তো আমার গার্ডেনে গত দুই সপ্তাহ বৃষ্টি দেওয়ার পর গাছগুলা কীরকম হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমার গার্ডেনে কি অবস্থা। এই যে কিকুম্বার গাছটা কি সুন্দর গাছগুলা আমি বাহির করে দিয়েছিলাম, অনেক সুন্দর পাতা ছিল, গাছগুলা অনেক সুন্দর ছিল, অনেক কিকুম্বা ধরানো ছিল। কিন্তু লাস্ট দুই সপ্তাহ এত ঠান্ডা আর এত বাতাস দিয়ে গেছে যে এই গাছগুলা কিন্তু ফুললি মরা মরার মতন হয়ে গেছে। প্রত্যেকটা পাতাতে স্পট পড়ে গেছে, দাগ পড়ে গেছে যে এই পাতাগুলা কীরকম যেন হয়ে গেছে। আর কিকুম্বাগুলা একদম যেন কীভাবে কুকড়ো কুকড়ো হয়ে হয়ে গেছে। দিনের টেম্পারেচার যদি আমাদের এখানে বারো তেরো ছিল, রাত্রে কিন্তু সাত আট এইরকম ছিল। তো রাত্রের টেম্পারেচারে কিন্তু গাছগুলা কীরকম হয়ে গেছে। পানি কাগজ দিয়ে চারটা একটু ডেকে দিয়েছিলাম, তারপরেও কিন্তু গাছগুলাকে বাতাসে এমন অবস্থা করেছে, এই যে পাতাগুলা কীরকম শুকনো শুকনো হয়ে মরা মরা হয়ে গেছে। তো যাই হোক, পাতাগুলাই শুধু হয়েছে, গাছগুলা মরেনি। যদি গাছগুলা মরতো, আসলে অনেক কষ্ট করে যে দুই তিন মাস ঘরের ভিতর রেখে তারপরে গাছগুলা বাহির করার পর যদি মরে যেত তাহলে তো অনেক কষ্ট পেতাম, কিন্তু আল্লাহর হুকমে গাছগুলা ভালোই আছে। তারপরে এখানে আমি কিছু মরিচ নাগা গাছগুলো আমি খাবার করে রেখেছিলাম, তো এগুলো কিন্তু মাশাল্লাহ ঠিক আছে, কিন্তু গাছগুলা বাহিরে দেওয়ার পর যেন থেমে গেছে এইরকম। অনেক ঠান্ডা এই দেশে, ঠান্ডার কারণে আসলে এইরকম হয়েছে। তো প্রত্যেক বছরই এইরকম হয় যে জুন জুলাইতে আমরা বাহির করি গাছগুলা, বেশিরভাগই আমরা মেয়ের এন্ডে দিয়ে জুনে প্রথমেই গাছগুলা বাহির করা শুরু করে দেই। আর গাছগুলা বাহিরে দেওয়ার পর দেখা যায় যে এক সপ্তাহ দুই সপ্তাহ ঠান্ডা দিয়ে দেয়, টেম্পারেচারটা কমে যায়। তো এই টেম্পারেচারে গাছগুলাকে মেরে ফেলে। তো এই গাছগুলা আবার বড় হতে হতে অনেক সময় লাগে। তো গাছগুলা বড় হতে হতে আসলে দেখা যায় সামারটা চলে যায়, এন্ড অফ সামারে কিছুটা খাওয়া যায়, যেই রকম আশা করে লাগানো হয় তেমনভাবে খাওয়া হয় না এই দুই সপ্তাহের জন্য।
তো এই দুই সপ্তাহ আপনারা বলতে পারেন যে গড়ে রাখি না কেন, আসলে অনেক গাছ বড় হয়ে যায় আর বাহির করার সময়টাই হচ্ছে জুনের প্রথমে। যদি বাহির না করি তাহলে তো গাছের শিকড়গুলাই বসবে না। আর জুনের মাঝামাঝিতে দিলে দেখা যায় যে গাছগুলা আবার জায়গা জায়গা মতন দেওয়ার পর যে জায়গাটা নিতে নিতে আরও দুই তিন সপ্তাহ চলে যায়। তো এরকম করেই তো সামার চলে যাবে। তো একটু ঠান্ডা গরমেই হলেও ঠিক আছে, তারপরে জুনের প্রথমে গাছগুলা বাহির করে দেওয়া। এই যে মিষ্টি কুমড়ার গাছে অনেকগুলা মিষ্টি কুমড়া আসছে, ছোট ছোট মিষ্টি কুমড়া। তো জানি না কতটুকু এই ঠান্ডায় বাঁচবে অথবা কি বাঁচবে না, তবুও চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। আর এগুলা হচ্ছে আমার রানার বিনসের গাছ। আমি এই বছর ফেন্সটা চেঞ্জ করব বলে কিন্তু আমি প্রত্যেকটা গাছ কিন্তু আমি বাকেটের মধ্যে করেছি, আর ফেন্সের সাইডে কোনো কিছু করিনি। যখন বিল্ডার আসবে হয়তো আমার গার্ডেনে কিছু উলট পালট করে ফেলবে। তো বাকেটে ছাড়াগুলা করাতে এটা ফায়দা হয়েছে যে আমি এই গাছগুলা আমি অন্যদিকে নিতে পারবো। এই যে মাশাল্লাহ নাগার গাছগুলাতে এই খাবারের ভিতরে থাকাতে কিন্তু এই নাগা আসছে। যদি বাহির হতো তাহলে কিন্তু সবগুলা ফুল ঝরে যেত। এখানে আর একটা মরিচ গাছ, তারপরে লাউ গাছ আছে, তারপরে এই যে কচুর গাছগুলা। তো প্রত্যেকটা গাছ ওই যেমন কীরকম মরা মরা হয়ে গেছে। গার্ডেনে যে একটা সবুজ সবুজ গাছগুলা দিয়েছিলাম এরকম আর সবুজ থাকেনি প্রত্যেকটা গাছের মধ্যেই, কিন্তু একটু মরা মরা ভাব হয়েছে, যে গ্রিনে ভাবটা চলে গেছে। আর এই তো আমার স্ট্রবেরিগুলা পাকা শুরু হয়ে গেছে। তো অলরেডি আমি দুই দিন খেয়ে ফেলেছি, আপনাদের সাথে ভিডিও করিনি। বেশিরভাগ ওই অনেক সময় আছে যখন পেকে যায় তো চারটা পাঁচটা করে কেটে নেই, তো এইগুলো আর ভিডিও করা হয় না। একসাথে অনেকগুলা যদি পাকতো তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু একসাথে পাকে না। তো তিন চার দিন নিয়েছি এই পাঁচটা ছয়টা করে, তো এই কারণে আর ভিডিও করা হয় না। টমেটোর গাছগুলোও কিন্তু বাহিরে দিছিলাম যখন, কিন্তু অনেক সুন্দর এই গাছগুলা ছিল। এই যে অনেক কীরকম হয়ে গেছে মরা মরা ভাব, এইরকম বৃষ্টি দিয়েছে, তারপরে মাটিগুলো একটু শুকনো শুকনো লাগছে। তো দেখা যাক বিকালে আমি কিন্তু এটা চেষ্টা করব যে বিকালে আমি এই যে একটু খাবার দিতে গাছগুলাতে। এখন আমাদের সকাল দশটা। এই যে আমার কিছু ডাঁটা শাক উঠেছে, তো অনেকগুলা ডাঁটা শাক উঠেছে, এগুলা কিন্তু গ্রিন ডাঁটা শাক। তো আমি লাল ডেঙ্গা যেটা, লাল ডাঁটা যেটা, এটা আমি পছন্দ করি। এটা বাহিরে করেছিলাম, কিন্তু জানি না আমার কেন শুধু গ্রিন উঠে। তিন চারবার করেছি, তো বারবার ওই এই সবুজ ডাঁটাটা উঠছে, লালটা উঠে নাই।
এই বছর কিন্তু আমার জানি না সিটগুলা কেন উলট পালট হয়েছে। তো যাই হোক, তারপরেও আমি একটা একটা করে আলাদা করেছি। আর এটা হচ্ছে আমার বাংলাদেশি ক্ষীরা, যেটা বাংলাদেশের ছোটো ছোটো ক্ষীরা আসে ওইটা। তো এই গাছটা এখনও পর্যন্ত বাহির করিনি, যেহেতু ওয়েদারটা অনেক খারাপ। আর এটা হচ্ছে বাংলাদেশি ক্ষীরা, তো আমার কাছে লাগছে যে এই ওয়েদারটা হয়তো এই ক্ষীরা গাছে জারবে না, মরে যাবে। তো সেই কারণে এই গাছগুলো এখনও পর্যন্ত আমি ঘরের ভিতর রেখেছি। তো ঘরের ভিতর রাখাতেই দেখা গেছে যে গাছে কিন্তু অনেকগুলা ক্ষীরার যে ছোটো ছোটো ক্ষীরা আসছে। আর এই ডাটাগুলা সবুজ হলেও একটু একটু আমি পাতলা করে দিতে চেষ্টা করছি, কারণ যাই হোক নাই থেকে নাই মামুর চাইতে খানা মামুও ভালো বলেন না। তো এই একই দুই একটা যদি বড় করতে পারি, জানি না এইগুলা যে সবুজ ডাটা দেখছি আমি অনেকের হয়, ধরেন এক পিলোস এক হাতের মতন হয়ে গেলে ওইগুলা আর বড় হয় না। তো এই ডাটাটা কি বড় হবে কি না জানি না, তবে আমি একটা একটা করে দিয়ে দেখি যে কয়েকটা বাঁচাইতে পারি কি না, বড় করতে পারি কি না। তো একটা একটা করে আলাদা করে এইরকম ফাঁক ফাঁক করে দিচ্ছি। আসলে ডাটা যখন আমি এরকম আলাদা করি প্রথমেই বোঝা যায় না, মনে হয় এই যে ছোট জায়গা, ছোট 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 ছাড়া এই জায়গাতে আরেকটা দেওয়া যাবে, আরেকটা দেওয়া যাবে। যখন বড় হয়ে যায় ডাটাগুলা তখন দেখা যায় এনাফ মাটি হয় না, মাটির প্রয়োজন হয়, যেমন মাটিগুলা একদম শুকিয়ে কীরকম হয়ে যায়, তো অনেক মাটির প্রয়োজন হয়। সেই কারণে আসলে আমি দুইটা চারটা করে দিতে চাই, তারপরেও কিন্তু যখন ছোটো চারাগুলা দেই মনে হয় না এখানে জায়গা খালি আছে, আরেকটা দিতে পারবো, আরেকটা দিতে পারবো, এরকম করে অনেকগুলা চারা দিয়ে দিই।
তো আমার প্রত্যেকটা চারা লাগানোর পর আমি পানি দিয়ে একটু স্প্রে করে দিচ্ছি, যেহেতু শিকড়টা একটু নড়া খেয়েছে, তো নড়চড় খেলে অবশ্যই যাতে জায়গায় জায়গায় বসে যায়, সেই কারণে একটু স্প্রে করে দিচ্ছি পানিটা। আর বিকালে তো অবশ্যই আমি আর একটু পানি দিব। আর প্রথম এখন যেহেতু আমি সকাল চারাগুলো এরকম করেছি, তো একটু পানি দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আর আরেকটা ভিডিওর জন্য অপেক্ষাতে থাকবেন। এইখানে বিদায় আজকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, কথা বলতে অবশ্যই চলে আসবো। বাই।